কইরা গেছে ওরা আমার বইনের জামাই রে, এই বাড়ি নাই রে নাই গো, আল্লাহ গো, আমার বইনের জামাই দেহটা কিছু রাহে নাই। আমার কথা হইল জয়নালের লগে গেঞ্জাম কইরা জয়নালে ইটু স্ফুট হইছে গো, আল্লাহ গো, নাসির এমনে কেয়া মারলো গো, আল্লাহ গো।
বাড়ি নিয়ে ঝগড়া হইছে। পরে এলা আমার চাচা শ্বশুরের সাথে আগে ঝগড়া হইছে বৃহস্পতিবার দিন। পরে আমরা তো বাড়িতে ছিলাম না, কাজ করছিলাম। পরে এলা আসছি আমরা বৃহস্পতিবার দিন, পরে এলা শুক্রবার দিন দুপুরের পর পরে এলা ঝগড়া হইছে। পর তো মাই আঙ্গ বাচ্চার বাবারে দিছে বাড়ি। পরে আমার শাশুড়ি গেছে, ডাক দা আনছে, পরে এলা আমার শাশুড়ি গেছে, পরে শাশুড়িরে দিছে। শাশুড়িরে দেওয়ার পর আমার শ্বশুরে গেছে, শ্বশুরে দিছে, পরে চাচা শ্বশুরে গেছে, চাচা শ্বশুরেও দিছে। পরে চাচি শাশুড়ি উপরে দা যায় ধরছে, চাচি শাশুড়িও দিছে।
কে এই মারধরগুলো করছে?
তারপরে যাই আমার ননদে ধরছে, আমার ননদরেও দিছে, সব কাপড় টাপড় ছিঁড়ে মাইর দিছে আপনার বড় কাঠ, লোহা কাঠ, আর হলো যে এই বড় পাইপ, লোহার পাইপ।
মানে মায়ের কে দিছে এগুলো?
এগুলো দিছে জেঠা শ্বশুরের ঘরে দেবর আর বাসুর, জেঠা শ্বশুর আছে।
নাম কি? তাদের নাম জানেন?
হাসেম, কাশেম, আর হলো যে এই রব।
দিয়ার পরে আঘাত করছে, পয়লা আঘাত করছে আমার হাসেমে, মাথাটার মধ্যে একটা বাড়ি দিছে। হাসেমে দুইটা বাড়ি দিছে আমার ভাইয়েরে, একটা বাড়ি দিছে হাসেমে আবার আমার ভাবির মাথা, লাস্টে গিয়া বাড়ি দিছে আমার বউয়ের উপরে, হাসেমে বেরিয়েছে।
হাসান আই আমার বোন পুতের ফাঁসা বাড়ি দেওয়া শুরু করছে। বাড়ি দেওয়ার পরে আমার বইনে বেলা বাড়িতে আছে না, আমার বইনে কইতে বেলা আইয়ে, আইয়া পুতেরে বাড়িছে, বইনে বেলা গিয়ে কয়, "বাবা, বাবা, তুমি না আমার পুতেরে মারো কিয়া, আমার পুতেরে মারো কিয়া?" কন আমার বইনের হাই বাড়ি দিয়ে লেছে। বইনে বাড়ি দিছে, ওর বইরা গেছে গা। পরে আবার আমার বইনের জামাই তেন দরজা তেনে তো বইরা গেছে, জেনে আমার বইনে বইরা গেছে গা। বইরা গেছে, ওরা আমার বইনের জামাই রে, এই বাড়ি নাই রে নাই গো, আল্লাহ গো, আমার বইনের জামাই দেহটা কিছু রাহে নাই। আমার কথা হইল জয়নালের লগে গেঞ্জাম কইরা জয়নালে ইটু স্ফুট হইছে গো, আল্লাহ গো, নাসির এমনে কেয়া মারলো গো, আল্লাহ গো, নাসির বিচারটা আপনারা কেমনে করবেন আল্লাহ গো? আমরা কিছু চাই না, আমার বইনের জামাইর জীবন চাই গো, আল্লাহ গো, আমগো কিছু দরকার নাই গো। আমার নিরপরাধ বইনের জামাইরে ডাকিয়া নিয়া হারা দুনো ভাইয়ে গো।